আরজিকরের ঘটনায় গোটা রাজ্য উত্তাল, আর এই সময় আজ সারা দেশ জুড়ে কিন্তু প্রতিবাদ মিছিল হচ্ছে। সেই প্রতিবাদ মিছিল কিন্তু কাটোয়া জাগরীও শুরু করছে। কাটোয়া স্টেশন থেকে তারা একটা মিছিল শুরু করছে এবং সেই প্রতিবাদ মিছিলে অনেকে হাঁটছেন, যারা জাগরীর সদস্য তারাও হাঁটছেন, যারা জাগরীর সদস্য নয় সবাই হাঁটছেন এই প্রতিবাদ মিছিলে। এবং এই প্রতিবাদ মিছিল কাটোয়া পৌরসভা মোড়ে গিয়ে শেষ হবে এবং সেখানে মোমবাতি জ্বালিয়ে এই প্রতিবাদ মিছিল শেষ করবে। আমি মিছিলটা শুরু হওয়ার আগেই আপনাদের দেখাচ্ছি সেই ছবি। মিছিলটা শুরু হলো কাটোয়া স্টেশন থেকে এবং এই মিছিল শহরের মধ্যে দিয়ে গিয়ে কাটোয়া পৌরসভার মোড়ে শেষ হবে। কোনো কথা নয়, বুকে কালো ব্যাজ নিয়ে এই প্রতিবাদ মিছিল শুরু করেছেন। প্রত্যেকের হাতে কিন্তু পোস্টার আছে এবং পোস্টারে লাগিয়ে বুকে কালো ব্যাজ নিয়ে এই প্রতিবাদ মিছিল শুরু করছেন। প্রত্যেকের হাতে কিন্তু প্ল্যাকেট, এরকম প্ল্যাকেট কিন্তু প্রত্যেকের হাতে আছে এবং বুকে প্রত্যেকে কালো ব্যাজ লাগিয়েছেন।
আপনি এটা একটা ধরুন, হ্যাঁ, এটা সোজা
প্রত্যেকে একটু নিজের নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করে নেবেন।
আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, কোন দিন জুড়ে তোর খোলা পিঠ গিলবে লোকে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে লোকে। হোল্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কতদূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কতদূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙার এগিয়ে চলার দায়। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করবে দেখি কতদূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কতদূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করবে দেখি কতদূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
পেঁচাও, একটু পেঁচাও। এগলাম।
হুম
বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা। তোমার গুলির, তোমার ফাঁসির, তোমার কারাগারের পেছন খুঁজবে তারা, খোঁজো নেতা এই জনতা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো দেখো। হ্যাঁ ঠিক আছে না?
হুম
তোমার সভায় আমির যারা, ফাঁসির কাঠে ঝুলবে তারা। তোমার রাজা মহারাজা করো জোরে মাগবে বিচার।
এখানে ভালো হবে ওটা।
তারা প্রান্তে প্রাণ পেয়েছে, তারা ক্ষুদিরামের রক্ত ভিজে ত্রাণ পেয়েছে, তারা কালিয়ানের রক্ত স্নানে প্রাণ পেয়েছে, তারা ফাঁসির কাঠে জীবন দিয়ে, ফাঁসির কাঠে জীবন দিয়ে, তারা গুলির ঘয়ে কলজে ছিঁড়ে, তারা গুলির ঘয়ে কলজে ছিঁড়ে। যারা সর্বহারা তোমার বিচারে, সেই নিপীড়িত জনগণের পায়ের ধারে। ক্ষমা তোমায় চাইতে হবে, ক্ষমা তোমায় চাইতে হবে, রক্ত দিয়ে শুকতে হবে, রক্ত দিয়ে শুকতে হবে। কিসের ডাকে পথে নেমেছি, কে বা ভবিষ্যৎ দেখেছি, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। আসুক বিপদ আসুক বাধা, সঙ্গে থাক গোলক ধাঁধা, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। আকাশ যতই ভয় দেখা, সবাই আশায় ছেড়ে দিলেও তুমি ছেড়ো না।